আজকে দুনিয়ার মুসলমান সবচেয়ে বেশি বেইজ্জত, সবচেয়ে বেশি নিকৃষ্ট, যার কারণে আমাদের যুবক সমাজ নিজেদেরকে মুসলমান পরিচয় দিতেও ঘৃণা করে। জিজ্ঞেস করেন, নাইলে ওর চুলের স্টাইল এরকম হবে কেন? ওর পোশাকের স্টাইল এরকম হবে কেন? ওর চলাফেরা এরকম হবে কেন? ওকে তো আল্লাহ কুদরতি হাত দিয়ে বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছে। ওর মাথায় তো দুই দুইটা মুকুট, একটা মানুষ শ্রেষ্ঠত্বের মুকুট, আর একটা হলো খায়রে উম্মতের মুকুট। দুটা মুকুট প্রত্যেক যুবকের মাথায়, যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইছে, যাকে আল্লাহ আপনত্বের পরিচয় দিয়েছেন। কেমন আপন? আমি শেষ করতেছি কথা। আপন কেমন? কোরআন আমাকে বলে, কোরআন কত আপন। আল্লাহ বলে শুহাদা আলান নাস, কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদি তোদেরকে আমার পাশে, আমার পক্ষে আমি সাক্ষী হিসাবে দাঁড় করাবো। জালালউদ্দিন সুয়ুতি তো প্রমাণ করছে এই উম্মতকে কিয়ামতের মাঠে দাঁড়াবে না, এই উম্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে। ওর চুলের স্টাইল আজকে নেট দেখা, যুবক চুল কাটে নেট দেখা, জিজ্ঞাসা করে যুবকের পোশাক এরকম, ও মুসলমান। শুধু এই জন্য যে আমরা নিজেকে আকর্ষণের পাত্র বানাইতে পারি না। আসেন, কয়দিন থাকবেন, কয়দিন আর থাকবো? 60-70 বছর, এর বেশি থাকা যাবে না। এই জন্য আসেন ফিরি আল্লাহর দিকে। শুধু কোরআন চিৎকার দেয় না, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কোরআনের চিৎকার লাআল্লাহুম ইয়ারজিউন, জলদি আমার দিকে ফিরো, জলদি আমার দিকে ফিরো। কোরআনের চিৎকার, আল্লাহর দিকে দৌড়াও। কোরআনের চিৎকার, হাদিসের চিৎকার, ওয়া ইন তাবু ফাআনা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু বানাইতে দেরি করব না। ওয়া ইন লাম ইয়াতুবু, আর যদি এমনই চললো তাহলে আমি তোমাদেরকে ডাক্তার হব, আমি তোমাদের উপরে অপারেশন করব। অপারেশন, এখন অপারেশন চলতেছে। ওলামা কি বলবে না বলবে না আমি জানি না, কিন্তু আমাকে ইতিহাস বলে চেঙ্গিস খান বাগদাদ দখল করে ঘোষণা দিছিল, ও বাগদাদের মুসলমান, আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে আযাব হয়ে আসছি, আযাব। এটা চেঙ্গিস খানের শব্দ, এখনো ইতিহাসের পাতায় লেখা আছে। বাগদাদের জামে মসজিদে দাঁড়ায় চেঙ্গিস খান বলছিল, ও মুসলমান, তোমরা যে আল্লাহকে মানো, আমি ওই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আযাব হয়ে আসছি, আযাব।
ওই সময় মুসলমান মতানৈক্যের ভিতরে পড়া ছিল। বাগদাদের কোনো গলি ছিল না যেই গলিতে কোনো না কোনো দিন ডেলি কোনো না কোনো গলিতে কোনো না কোনো একটা মুনাজেরা না হইতো, এরকম দিন ছিল না। যেদিন বাগদাদ দখল করে চেঙ্গিস খান, ওই দিনও তিনটা বড় বড় মোনাজারা ছিল। মোনাজারা বোঝেন, তর্ক বিতর্ক ছিল। সবচেয়ে চৌরাস্তায় যে তর্ক বিতর্ক ছিল, তারিখের কিতাবে লেখা আছে, ওইটা ছিল মেসওয়াক কতটুকু হইতে হবে এটা নিয়ে। আজকেও মুসলমান মতানৈক্য নিয়ে পড়া আছে, আল্লাহকে রাজি করার পিছনে নাই। এই জন্যই আমরা নির্যাতিত। যদি কথা বুঝে এসে থাকে, আল্লাহর কাছে যদি আমরা আকর্ষণের পাত্র হতে চাই, তাইলে আসেন আজকে তওবা করি। রাজি? হ্যাঁ, আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন ডাকতেছে আমাদেরকে, কে তওবা করবে আমি বুকে লাগাবো। হ্যাঁ, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা মান নাদানি তালাকাইতুহু মিন বাঈদ। দুটোটা হাদিস দিলাম, একটা হাদিসে কুদসি, দুটোটা হাদিসে কুদসি, আল্লাহর বাণী। কে কে তওবা করতে রাজি? তাহলে দুই হাত উঠায় বলেন, আল্লাহ তওবা করলাম, পিছন থেকে, পিছনের জীবন থেকে তওবা করলাম। আল্লাহ কবুল করুক আপনাদের তওবা। মনের থেকে করতে পারলে গুনাহ মাফ। আজকের থেকে নতুন জীবন। রব্বে কাবার কসম যুবক, তোমার থেকে নতুন জীবন আজকে। তুমি তুমি অঙ্গীকার করো, আজ থেকে তুমি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হবে। রাজি? হ্যাঁ, রাজি? আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব, রসুলের কাছে? নামাও। এটার জন্য বেশি কিছু করতে হবে না। আল্লামা ইকবালের এক কথাই যথেষ্ট। শুধু ওটা আল্লামা ইকবালের কথা না, সে সমস্ত কোরআন হাদিসকে আবদ্ধ করে দিয়েছেন। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। আজকের থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যাও। আল্লাহর রসুলের আদর্শকে ফলো করো, আল্লাহর রসুলের আদর্শকে সামনে রাখো, স্টাইলকে সামনে রাখো। ছাড়ো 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 ছাড়ো। আমি চিনি, আমি বলবো না না, আমি চিনি। আমি 99 দেশের ইমিগ্রেশন দেখছি, আমি 99 দেশের এমবেসি দেখছি, আমি 7 মহাদেশের এমবেসি দেখছি, 7 মহাদেশের ইমিগ্রেশন দেখছি, আমি চিনি।
যারা খুব সাজে ওদের মতো, ইহুদি নাসারাদের মতো সাজে, অথচ লানত আমাদের জিন্দেগির উপরে। ডেলি 32 বার আল্লাহর কাছে বলে, মালিক আমাকে ইহুদি নাসারার তরিকা থেকে বাঁচানা, আদর্শ থেকে বাঁচানা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা কি? হুজুর বলুক এটা কি? এটাই তো বলে 32 বার বলে ডেলি। 32 রাকাত কমসে কম পড়ে, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, বেতের সহ 20 রাকাত, 32 বার বলে, ইমামের মাধ্যমে বলো আর ব্যক্তিগতভাবে বলো, 32 বার বলে, আল্লাহ তুই এই দুই সম্প্রদায়ের আদর্শ থেকে আমার বাঁচা। আর ওই মুসলমান আজকে ওই আদর্শকে বুকে লাগায় আর ভাবে ওরা আমাদেরকে ভালোবাসবে, বুকে লাগাবে, চোখে লাগাবে, মাথায় রাখবে। আমি নাম বলবো না, আমি চিনি বাংলাদেশের অনেক রতনকে। হ্যাঁ, আমার কথা মিডিয়ায় যাইতেছে, আমি বাংলাদেশের অনেক রতনকে চিনি। রতন বোঝেন? আমাকে ইমিগ্রেশনে 2 মিনিট দাঁড়াইতে হয় না, আমি রতন করে চিনি, ঘন্টার পর ঘন্টা দাঁড়া করে রাখছে, আমি ওনাদেরকে চিনি। আমাকে 2 মিনিট দাঁড়াইতে হয় না, কেননা ও পাঞ্চ করে দেখছে যা ভিতরে লেখা আছে বাইরে ওইটাই, এই পোশাকই তো যাই। এই জন্য তো আমি বলি, এই পোশাকে বাংলাদেশে যত আমাকে আঙ্গুল সইতে হয় ডেলি, আমি 99 দেশ ঘুরা আজ পর্যন্ত দেখি নাই আমার উপরে পোশাকের জন্য কেউ আঙ্গুল দিছে। বরং আমার টুপি যতটুকু প্রশংসা কুড়াইছে, এই পোশাক আমার মনে হয় না কারো সাফারি স্যুট এতটুকু প্রশংসা কুড়াইছে। আমি একবার না দুইবার না শতবার শুনছি, তোর পোশাকটা বড় সুন্দর, তোর ড্রেসটা বড় নাইস, তোর ড্রেসটা বড় সুন্দর, তোর ক্যাপটা বড় সুন্দর, your cap is very nice, তোর ক্যাপটা টুপিটাও বড় সুন্দর। আমার দেশে আমাকে আঙ্গুল শুনতে হয়, দেখতে হয়। তোমাদের পায়ে হাত রাখি, ওদের রঙে রমলে তুমি আকর্ষণের পাত্র হতে পারবে না, আর ওরা তোমাকে চুমা দিবে না, কেননা ওরা তোমার রূপরেখা দেখে না। তুমি সকালে উঠে শেভ করো কিনা এটা ওরা দেখে না, তুমি কেমন পোশাক পরছো ওরা দেখে না, ওরা দেখে তুমি কাগজে কি লেখা আসছো এটা দেখে। যেদিন জন্ম নিবন্ধনের জন্য তোমার মা বাবা গেছে ওই দিন ধর্মের জায়গায় কি লেখা আসছে, যেদিন তোমাকে নার্সারিতে ভর্তি করছে ফরমের ভিতরে ধর্মের জায়গায় কি লেখা আসছে, যেদিন তোমার পরীক্ষার ফরমটা ফিল আপ করছে ওই দিন ধর্মের জায়গায় কি লেখা আসছে, যেই দিন তোমার আইডিটা তৈরি করছে ওই দিন ধর্মের জায়গায় কি লেখা আসছে, যেদিন তুমি পাসপোর্টটা বানাইছো ধর্মের জায়গায় কি লেখা আসছো, যেদিন তুমি চাকরির অ্যাপ্লাই করছো ওই দিন তুমি ধর্মের জায়গায় কি লেখছো, যেদিন তুমি ভিসার জন্য অ্যাপ্লাই করছো ধর্মের জায়গায় কি লেখছো, ওইটা দেখে ওরা তোমার এই রূপরেখা দেখে না।
100% দেখে না। নাহলে যাও না, সেই জায়গায় যা যাও না। যতবারই তো গেলাম, দেখলাম তো, ভিসা তো আর কম দেশের নাই পাসপোর্টে, দেখলাম তো সাজা গাজা আছে আমার নেটে বয়ান।